হ্যাঁ, এটা কিং অফ চাকাপাত, লাল কালারের।
দেখুন দেখুন।
এটা হচ্ছে কিউজাই
আচ্ছা, আর বন্ধুরা এদিকে রয়েছে কিউজাই ম্যাঙ্গো, রয়েছে মিয়াজাকি।
মিয়াজাকি, এগুলো একশো। এটা হচ্ছে সিডলেস কাঁঠাল।
বন্ধুরা এইটা
হ্যাঁ, এগুলো মিশরীয় ইয়েলো মালটা, এগুলো পুরানো গাছ সব।
অনেক বড় তো গাছগুলো, পুরনো।
রেড অ্যাভোকাডো নতুন একটা ভ্যারাইটি নিয়ে এসেছি।
এটা হচ্ছে, আচ্ছা দেখুন। নমস্কার, আপনার নামটা?
হ্যাঁ বলেন, কেমন আছে? আমার নাম আলাউদ্দিন।
ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
হ্যাঁ আল্লাহ ইচ্ছে ভালো আছি।
আচ্ছা, তো আপনার নার্সারির নামটা?
আমার নার্সারির নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি।
নিউ সুহানা নার্সারি।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার নার্সারিতে কি অনলাইনে কোনো সুবিধা রয়েছে?
অনলাইন বলতে ট্রেন ডেলিভারি করা হয়, এমনি কোরিয়ারটা করা হয় না।
আচ্ছা, মানে কুরিয়ার। আচ্ছা আচ্ছা, ওটা একটু মানে
আমার একটু সমস্যা আছে, একা মানুষ তো, আমি নিজেই গ্রাফটিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে জানে, যারা আসে কাস্টমার তারা অবশ্যই জানে যে নিজে গ্রাফটিং করে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এক দুটো চারা ধরুন বললেন কুরিয়ার করা পারবেন না।
না, ওইভাবে ভাবে না।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ কোয়ান্টিটি নিতে হবে, একটু বেশি সব।
হ্যাঁ, আমার এখানে পাইকারি বেশি হয়।
আচ্ছা,
এবারে ট্রেনে যারা নেয় তাদেরকে রিকোয়েস্টের জন্য হয়তো একটা দুটো পার্সেল দেওয়া হয়, বিভিন্ন গাছ নিয়ে তারা শখের বিষয়ে লাগায়, ওই জন্য দেওয়া হয়।
হয় তাও। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন একটু।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি।
হ্যাঁ,
এটা কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই এক।
আচ্ছা বন্ধুরা, হ্যাঁ হোয়াটসঅ্যাপ দুটোই। আচ্ছা বন্ধুরা, আমি এই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো। দর্শক বন্ধুরা আপনার নার্সারিতে কীভাবে আসবেন?
দর্শক বন্ধুদের আসতে গেলে যদি কেউ Kolkata থেকে আসে তাহলে প্রথমে তাকে শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
শিয়ালদা থেকে যেটা habra লোকাল, বনগাঁ লোকাল যে ট্রেনগুলো আসে ওটা ধরে guma স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম, আচ্ছা,
guma থেকে টোটো করে badarhat আসতে হবে।
badarhat, হুম,
badarhat থেকে অটো ধরবেন, বলবেন marackpur তেঁতুলতলা যাব।
marackpur তেঁতুলতলা।
হ্যাঁ, এখানেই আমার nursery.
আচ্ছা, একদম মানে ওই তেঁতুলতলা নেমেই কিন্তু বাঁদিকে ব্যানার দেখতে পারবে, ব্যানার রয়েছে।
হ্যাঁ, ব্যানার আছে, মারা
অসুবিধা থাকলে বন্ধুরা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়ে দেবো, যোগাযোগ করলে অসুবিধা হয়।
কন্ট্যাক্ট করলে অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার এই নার্সারিতে কি কি রেখেছেন?
আমার নার্সারিতে প্রচুর ভ্যারাইটি আছে, আর সব ফলের ভ্যারাইটি।
আচ্ছা, শুধু ফলের? ফলের বন্ধুরা, হ্যাঁ, ফুল সবজি কিছুই নেই, পুরোটা ফলের নিয়ে nursery.
না, ফুল ওটা রাখা হয় না, পুরোটাই ফলের নিয়ে nursery.
হ্যাঁ, তাও কতগুলো ভ্যারাইটি রয়েছে?
তিনশোর উপরে ভ্যারাইটি।
তিনশোর উপরে, মানে সব ফল মিলিয়ে
এবার সব, হ্যাঁ, আমার নিজস্ব প্রোডাক্ট আছে কমসে কম একশো সত্তরটা নিজের প্রোডাক্ট।
একশো। আচ্ছা, নিজের প্রোডাকশান নাকি?
হ্যাঁ, এবার যেসব ওই বিদেশি যে কেরল ভ্যারাইটি কেরল থেকে আসে, এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট এখনো সবটা হয়নি, কিছু কিছু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুদের আজকে কি গাছ দেখাচ্ছেন প্রথমে আজকে?
আমার গাছ বলতে এইখান থেকে ধরতে হবে, এখন সব রকম তো দেখানো সম্ভব না আজকে, কিছু কিছু দেখানো যাক।
না না না, আচ্ছা হ্যাঁ, দেখিয়ে দেবেন একদমই একদমই, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন দেখে নিই আমরা কি দেখাচ্ছেন দাদা।
আচ্ছা, এটা হচ্ছে থাই বেল।
থাইবেল।
হ্যাঁ, যেটা হচ্ছে কাঁটা ছাড়া যে বেলটা,
আচ্ছা আচ্ছা, দেখুন কত বড় বড় গাছ।
এগুলো পুরানো গাছ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম রেখেছি একশো কুড়ি টাকা পুরানো গাছগুলো।
একশো কুড়ি টাকা পুরো, ছোটোগুলো আশি টাকা।
হ্যাঁ, আর ছোটোগুলো আশি টাকা আছে।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন থাইবেল, কাটা ছাড়া।
থাই বেল কাঁটা ছাড়া যেটা, ছোট গাছই হবে, এটা ফল হবে।
হ্যাঁ হ্যাঁ, ফল হবে। আচ্ছা, এটা কি টবেই করা সম্ভব?
হ্যাঁ, তবে আমার ওই ওখানে দেখাবো পরে, লাস্টে দেখিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদমই।
ওখানে ফল ধরেও আছে চেরিতেই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এদিকে আছে আপনার যেটা হচ্ছে ভিয়েতনাম কাঁঠাল, সুপার আর্লি, মানে অল্প দিনে যে ফলটা হয়, যে কাঁঠালটা,
আচ্ছা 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 আচ্ছা, দেখুন
এগুলো সব পুরানো চারা।
পুরনো গাছ, তাই তো?
হ্যাঁ,
সুন্দর গাছ, হেলদি গাছ। এরকম কেমন রেখেছেন এই দামগুলো?
এগুলোর দাম রেখেছি সত্তর টাকা।
সত্তর টাকায় বড় প্যাকেটের গাছ।
হ্যাঁ, এই বড় প্যাকেটগুলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকায়।
এদিকে আছে কিং অফ চাকাপাত আছে।
দেখুন কিং অফ চাকাপাত।
এদিকে রয়েছে, হ্যাঁ, এটা কিং অফ চাকাপাত, লাল কালারের আম,
দেখুন দেখুন বন্ধুরা, গ্রাফটিং গাছ, সব প্রত্যেকটা গ্রাফটেড।
পুরানো গাছ হয়ে গেছে, এটা অনেক আগেই গ্রাফটিং করা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো নিলে আপনার দাম রেখেছি একশো টাকা।
একশো টাকা কিং অফ চাকাপাত।
সব কাটিমন আছে,
দেখুন এদিকে রয়েছে কাটিমন, খুব ভালো একটা ভ্যারাইটি।
এগুলো কাটিমন আছে। কাটিমন ছোট প্যাকেটের নিলে চল্লিশ টাকা, আর বড় প্যাকেটের আছে ষাট টাকা।
আচ্ছা, বড় প্যাকেটে ষাট টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কিউজাই।
আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা এদিকে রয়েছে কিউজাই ম্যাঙ্গো, তাই না?
হ্যাঁ, কিউজাই ম্যাঙ্গো, পুরানো গাছ নিলে এটা, হ্যাঁ, এটা বড় সাইজের হয়, এটা এক কেজি ওজন হবে আমের।
এই অনেকটা বড় সাইজ হয়। ও আচ্ছা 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 আচ্ছা,
আমার গাছেও আম ছিল, হুম, যদিও আমি তো আম নেই না।
হুম হুম হুম।
রেড ডায়মন্ড আছে, রেড ডায়মন্ড আছে।
দেখুন এদিকে রয়েছে রেড ডায়মন্ড, পেয়ারার রাজা যাকে বলা হয়, মাত্র পঞ্চাশ টাকায় এরকম হেলদি গাছ, দারুণ গাছ, পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, রেড ডায়মন্ড এখন পঞ্চাশ টাকা রেখেছি, ভালো সব ম্যাচুরিটি চারা। হুম হুম।
আচ্ছা,
এটা চায়না থ্রি লিচু আছে।
এদিকে রয়েছে চায়না থ্রি লিচু, এগুলোর কি প্রাইস রেখেছেন?
হুম, এগুলো পুরানো গাছ, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকায় চায়না থ্রি লিচু সত্তর টাকায় পাবেন এই নার্সারিতে আসলে।
হুম, এটা হচ্ছে মিয়াজাকি,
এটা রয়েছে মিয়াজাকি,
মিয়াজাকি, এগুলো একশো কুড়ি টাকা পুরানো গাছ।
একশো কুড়ি টাকায় আর কি।
হ্যাঁ হুম, মিয়াজাকি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে যদিও, আরও আছে, অনেক কিছুই আছে আপনার।
হ্যাঁ, হয়ে গেছে এখন। হ্যাঁ বন্ধুরা, এদিকে দেখছি কিন্তু মানে টবে এগুলো কি, এগুলো কি বিক্রি আছে নাকি?
হ্যাঁ, এগুলো সবই বিক্রি, টবের গাছ সবই বিক্রি, রেডি গাছ যদি কেউ নিতে চায় বন্ধুরা দিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা, এই দেখুন একদম রেডি গাছ টবে, হ্যাঁ একদম নিয়ে ছাদে বসাবে ভাবছেন।
আর এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, একশো কুড়ি টাকা, এগুলো একশো কুড়ি টাকা রেখেছি।
আর এদিকে রয়েছে কত বড় বড় গাছ, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি, একশো কুড়ি টাকা, বড় বড় গাছ একদম।
হ্যাঁ,
আর কি দেখান,
ওদিকে অল টাইম কাঁঠালও আছে, ওগুলো তো অল টাইম কাঁঠাল সেইভাবে তো বিক্রি করি না, মানে যারা শখের বিষয় নেয় এগুলো ফল হয় না অ্যাকচুয়ালি, ভালো অল্প দিনে ফল হয় না, এগুলো পুরানো হয়ে গেছে, কুড়ি টাকা করে দিয়ে দেবো।
ওদিকে রয়েছে অল টাইম কাঁঠাল, এই দিক দিয়ে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, দেখুন অল টাইম কাঁঠাল। হুম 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 কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় অল টাইম কাঁঠাল বন্ধুরা।
এটা হচ্ছে সিডলেস কাঁঠাল।
এইটা দেখুন সিডলেস কাঁঠাল,
হ্যাঁ, আমার নিজস্ব প্রোডাক্ট হয়ে গেছে, এখন একশো টাকায় দিয়ে দেবো। হুম,
যেহেতু নিজস্ব, যেহেতু সেই জন্য দামটা একটু কম।
আগে আমার আড়াইশো তিনশো টাকা বিক্রি করতাম কেরল থেকে নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা,
তাইওয়ান পিঙ্ক পেয়ারা দেখুন,
এটা কলনের চারা, দেখলে বুঝতে পারবে গোড়াটা কলনের চারা, মানে টিস্যুতে আসে, ছোট্ট ছোট পিন আসে, সেটাকে বসানো।
কলমের চারা। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর গাছ, মাত্র চল্লিশ টাকায়
এর দাম রেখেছি চল্লিশ টাকা। হ্যাঁ,
তাইওয়ান পিঙ্ক পেয়ারা। তারপরে হচ্ছে হুম এদিকে রয়েছে মিষ্টি তেঁতুল, সুন্দর গাছ,
এদিকে আছে মিষ্টি তেঁতুল। মিষ্টি তেঁতুল এটা হচ্ছে গ্যারান্টি, একদম একদম গ্যারান্টি মিষ্টি।
হবে মিষ্টিই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মিষ্টি তেঁতুলও আমার আছে, যেটা অনেক আগে লাগিয়েছিলাম গাছ মিষ্টি বলে, কিন্তু ফল হয় না।
হুম হ্যাঁ, ফল হয় না না।
একশো আশি টাকা রেখেছি। আর যদি মানে ওইগুলো নাই, ওগুলো মিষ্টি তেঁতুল বলেই বেচে অনেকে, আমি তো বলতে পারবো না, আমার ফল হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওগুলো নিলে আপনার কমে দিয়ে দেবো অনেক।
আচ্ছা আচ্ছা। অনেকে বলে যে মিষ্টি তেঁতুল নিয়ে, মানে যে কোনো কিছু মিষ্টি নিয়ে, কোনো গাছ তেঁতুল বা অন্য কিছু নিয়ে যাওয়ার পর যে টক হয়, অনেকে ঠিক ভ্যারাইটিটা দিতে পারে না।
না, সেগুলো ভ্যারাইটি হিসেবে, ভ্যারাইটি জেনুইন পেলে তার জেনুইনই মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি হবেই। আচ্ছা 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 আচ্ছা, একদমই।
কমলা এটা লাগিয়েছে, ফল এসছে সব, এখনো আমি খাইনি, কিন্তু যেখান থেকে নিয়ে এসছি বললো হালকা টক মিষ্টি, কিন্তু আমি বলে দিই এ টক।
হুম, দেখুন এই যে অল টাইম কমলা। আচ্ছা, টেস্ট করেননি? আচ্ছা আচ্ছা আচ্ছা, টক খেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
অনেকে খেয়েছে হয়তো, তারা জানে টক, কিন্তু আমার এবছরে হয়েছে গাছে, আরও গাছে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি টক হয় কি মিষ্টি হয় সেটা রেজাল্ট এবছরে বোঝা যাবে।
হুম,
এর চারাও রেডি আছে।
আচ্ছা আছে, দিতে পারবেন তাই তো?
হ্যাঁ, অনেকে অনেকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দুবার হয় বছরে।
আচ্ছা, এগুলোর দাম?
টপ সেটিং আছে, এগুলো টপ সেটিং এর গাছ আলাদা, এর ছোট চারাও আছে, কেরির পুরানো চারাও আছে।
ও আচ্ছা, ও তো আচ্ছা আচ্ছা, মানে টবে রেডি করা। আচ্ছা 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 আচ্ছা, পুরোনো চারাগুলো একশো টাকা করে।
ওগুলো একশো টাকা পুরানোগুলো। হুম,
প্রত্যেকটা গাছ দেখুন একদম রেডি করে বা মানে তৈরি করা, আপনাদের কোনো রকম যদি অসুবিধা না হয়।
এটা হচ্ছে সেই আমড়া, হাইব্রিড যে আমড়াটা।
এইদিকে রয়েছে হাইব্রিড আমড়া,
হ্যাঁ, এগুলো তো ফরকা ছাড়লে মুকুল চলে আসে।
দেখুন কি সুন্দর চলে এসছে মুকুল, একদমই
হ্যাঁ, এগুলো হাইব্রিড, এগুলো অটোমেটিক হয় বারো মাসে।
অটোমেটিক। এটা টবেও তো করা সম্ভব, বারো মাসেই হবে একদম।
হ্যাঁ, এগুলো বারো মাসই।
এগুলোর কি দাম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
দেড়শো টাকা বেচতাম, এখন অনেকটাই প্রোডাক্ট হয়ে গেছে বলে অ্যাভেলেবেল আমি দিয়ে দিই।
হুম, সেই জন্য একটু হ্যাঁ কম করেছি, ঠিক আছে।
আচ্ছা, আর ভিয়েতনাম মালটা আছে, অল টাইম যে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা এইগুলো, তাই তো?
হুম, এগুলো সব পুরানো গাছ আছে, ছোট বড় সব রকম আছে।
দেখুন ছোট, হ্যাঁ ছোট যারা চাইছেন ছোট নেবেন, হ্যাঁ
এগুলো এই বস্তার ক্যারিরে পুরানো গাছ নিলে এগুলো ষাট টাকা।
ষাট টাকায়।
হুম,
দেখুন
এদিকে মিশরীয় ইয়েলো মালটা আছে।
মিশরীয় ইয়েলো মালটা, দেখুন
হুম, এগুলো মিশরীয় ইয়েলো মালটা।
এটা হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা।
হ্যাঁ,
অনেক বড় তো গাছগুলো, পুরোনো গাছ।
এগুলো পুরানো গাছ সব, এ সামনে বছর সব ফল চলে আসবে।
হ্যাঁ ফল চলে আসবে ঠিক। এর দামটা একটু বললে ভালো হয়।
এগুলো আপাতত এক্ষুনি আশি টাকা বিক্রি করছি।
এরম বড় গাছ?
হ্যাঁ, ছোট গাছগুলো ছিল তখন বিক্রি করছে করতাম ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো সব গ্রাফটিং করা হচ্ছে সব পরপর।
এই এগুলো এগুলো কি কাটিমন নাকি?
না, বিভিন্ন বারি ফোর আছে, কিউজাই আছে, রেড আইভরি আছে, মিয়াজাকি, না মিক্সড না, সব পাটে পাটে ভাগ করা।
আচ্ছা আচ্ছা, মানে মিক্স আছে। আচ্ছা পাটে পাটে করা। আচ্ছা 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 বন্ধুরা ঠিক, হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
মানে আমি একা তো করি। হাই কদবেল, মানে এগুলো দুবার তিনবার হয় বছরে।
হ্যাঁ দুবার তিনবার।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা
এগুলোর দাম রেখেছি একশো টাকা।
একশো টাকায় থাই কদবেল বন্ধুরা দেখুন,
হুম, ক্যারাল ভ্যারাইটিও কিছু আছে, এ একটা আছে, এটা হচ্ছে কার্লিং অরেঞ্জ।
Curling orange.
হ্যাঁ, কেউ আবার মালটাও বলে, কিন্তু এটা অরেঞ্জের প্রজাতি।
হ্যাঁ দেখুন, আচ্ছা আচ্ছা কার্লিং অরেঞ্জ দেখুন, ফল ধরা গাছ একদম।
হুম, ফলটা বিষয় না, বিষয় একটা গাছের পুরানো কিনা এটাই।
হ্যাঁ পুরনো একদম, একদমই গেট আপটাই আলাদা।
হ্যাঁ, এগুলো একশো টাকা রেখেছি।
একশো টাকা এরকম পুরনো গাছ।
আর এটা হচ্ছে ফলসা,
আচ্ছা এদিকে রয়েছে ফলসা গাছ,
এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি,
দেখুন ব্ল্যাক সুরিনাম, কেমন কত বড় গাছ, সব ফল চলে আসে, প্রচুর ব্রাঞ্চেস বন্ধুরা।
ভীষণ বড় পুরানো চারা, এ সামনে বছর সব ফল চলে আসবে। হ্যাঁ, এগুলো সাড়ে চারশো টাকা রেখেছি।
আপনারা ব্ল্যাক সুরিনাম সাড়ে চারশো টাকা দাম,
হ্যাঁ, এ ছোট আছে, ওগুলো দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে রেড অ্যাভোকাডো, নতুন একটা ভ্যারাইটি নিয়ে এসেছি, রেড অ্যাভোকাডো।
এটা হচ্ছে, আচ্ছা দেখুন Red avocado, দেখুন সুন্দর গাছ, বড় প্যাকেটের গাছ তাই তো?
হ্যাঁ, বড় প্যাকেটে কেরাল থেকে।
আচ্ছা ডাইরেক্ট কেরল থেকে আনা।
হ্যাঁ,
এইরকম কেমন দাম এইগুলোর দাম?
এগুলোর দাম রেখেছি হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।